প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেল পিসি ম্যাথ সবাইকে স্বাগত। আজকে চতুর্থ অধ্যায় আর পঞ্চম অধ্যায়ের কিছু এমসিকিউ নিয়ে আলোচনা করবো আমরা। পঞ্চম অধ্যায় কিছু ইম্পর্টেন্ট এমসিকিউ নিয়ে আলোচনা করব দুই হাজার পঁচিশ সাল নবম দশম শ্রেণীর জন্য। তো শুরুতে দেখো, এক নম্বর একটা এমসিকিউ আমরা কি দিয়ে রাখছি, one divided four to the power minus x is equal চৌষট্টি হয়, তাহলে এক্স এর মান কত হবে? তাহলে এক নাম্বারটায় আমরা জানি ফোরের পাওয়ার যদি ভাগ আছে উপরে গেলে কি হবে, এটা এক্স হয়ে যাবে। তাহলে ফোরের পাওয়ার কত করলে চৌষট্টি হবে? ফোরের পাওয়ার যদি থ্রি করি তাহলে কি হয়, এক্স। তাহলে বেসগুলো এক হওয়ার কারণে পাওয়ারগুলো সমান, এক্স is equal কত হবে থ্রি। যত শর্টকাট করা যায় তত এমসিকিউ এ তাড়াতাড়ি অ্যান্সার করতে পারবো। দুই নাম্বারটা কীরকম হবে, ইনভার্স মানে কি ওয়ান ডিভাইডেড থ্রি ভাগ ওয়ান ডিভাইডেড নাইন, পাওয়ার হচ্ছে কি মাইনাস ওয়ান। তাহলে যদি এটা ভাগ করি আমরা কি হবে, এটা গুণ দিলে nine divided one minus one, কেটে গেলে কত হবে three to the power minus one. তিন নাম্বারটা কি আছে, একটু আগে বললাম বিপরীত থাকলে যখন উপরে নিয়ে যাব তখন চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, এগুলো ছয়শো পঁচিশ। তো খেয়াল করো, যদি আমরা এটা উপরে নিয়ে যাই তাহলে কত হবে five to the power x minus one, এটা মাইনাস ছিল উপরে গিয়ে প্লাস হয়ে গেল, আর এটা প্লাস ছিল উপরে গিয়ে মাইনাস হয়ে গেছে। ফাইভের পাওয়ার কত দিলে হবে, ফাইভের পাওয়ার যদি আমরা ফোর দিই তাহলে কত হবে এক্স ছয়শো পঁচিশ হবে। তো খেয়াল করো, তাহলে আমাদের বেসগুলো এক হওয়ার কারণে পাওয়ারগুলো সেম হচ্ছে, is equal to কত ফোর, বা এক্স is equal to কত ফোর ওই পাশে ওয়ান এ পাশে গেলে কি হবে, ফোরের সঙ্গে ওয়ান যোগ হয়ে হয়ে যাবে হচ্ছে ফাইভ, তার মানে এক্স এর মান কত হবে ফাইভ। এরপরে খেয়াল করো চার নাম্বারটা কীরকম করে করবো, এটা খুবই ইম্পর্টেন্ট এবং অনেকবার পরীক্ষায় আসে, এটা একটু গুরুত্ব দিয়ে করবা সবাই। Four to the power n আছে, যদি আমরা এটা ভাঙাই, চার নাম্বারটা খেয়াল করো two to the power n এর উপর স্কোয়ার কত, দুই দুগুণ কত হবে চার, এটা আছে ওয়ান এর উপর স্কোয়ার, নিচে কত two to the power n plus one. সূত্র বসছে a plus b into a minus b, তাহলে এটা কেটে যাবে, তাহলে হবে কত two to the power n minus one. চার নাম্বারটা। পাঁচ নাম্বারটা কি হচ্ছে, বলছে এখানে লগ বেস কত দিয়েছে two to the power two, তাহলে two to the power two এর পাওয়ার কত দিলে পরে চৌষট্টি হয়, এটা আমরা একটু করবো। Two to the power two এর পাওয়ার যদি আমরা টু রুট টু পাওয়ার হচ্ছে যদি ফোর দাও তাহলে কত হবে চৌষট্টি, আর লগের সময় কি জানি আমরা পাওয়ারটা কই চলে আসে, সামনে চলে আসে, তাহলে লগ টু রুট টু বেজও টু রুট টু, তাহলে লগের বেজ আর আর্গুমেন্ট যদি সেম হয় তখন সেটার মান কত হয়ে যায় one, four into one is equal to four. তার মানে আমরা দেখলাম এই পাঁচের অ্যান্সার কত? ফোর। এরপর ছয় নাম্বারটার অ্যান্সার দেখো, এগুলো খুবই সহজ, কিন্তু আমরা সামান্য ভুলের জন্য ভুল হয়ে যায়, আমরা খেয়াল রাখবো। ছয় নাম্বারটার অ্যান্সার কীভাবে কম হবে? লগ নাইন থ্রি দেওয়া আছে, তাহলে কি করবো আমরা? বেসকে তো চেঞ্জ করতে পারবো না আমরা, আমরা আর্গুমেন্টকে চেঞ্জ করবো। দেখো তো নাইনের উপর রুট করলে থ্রি হয় কিনা, আচ্ছা ঠিক আছে, তাহলে নাইন রুট মানে পাওয়ার কত? হাফ, হাফটা কই চলে আসবে? সামনে চলে আসবে। সামনে চলে আসলে এখানে কি হবে? নাইন বেস নাইন, তাহলে half into one is equal to কত? হাফ, তার মানে ছয়ের অ্যান্সার হবে কত? হাফ। এরপরে দেখো সাত নাম্বারের অ্যান্সারটা কি দিয়ে আছে, সাত নাম্বার কোশ্চেনটা যেটা দিয়ে আছে, কোশ্চেনটা কি দিয়ে আছে আমাদের? সাথে কোশ্চেন দিয়ে আছে log x base twenty seven is equal to minus three, তাহলে এক্স এর মান কত? আমরা জানি লগের বেজের আর্গুমেন্টের সূত্রটা একটু মনে রাখবা সবাই, a to the power n is equal to যদি এক্স হয়, আমরা জানবো লগ কে যদি কনভার্ট করি আমরা বেজ হবে এটার বেজ যা এটার বেজে তাই, এটার মানটা হবে কি আর্গুমেন্ট আর পাওয়ারটা হয়ে যাবে মান। তাহলে আমরা একইভাবে যদি সাজাই তাহলে x to the power minus three is equal to কত হবে? সাতাশ। তাহলে এটা কি লেখা যাবে? Minus three is equal to three to the power three করলে কত হয়? সাতাশ হয়। তাহলে x to the power x to the power আমরা যেটা করবো x to the power minus one তার power three, x to the three to the power three, তাহলে থ্রি আর থ্রি কেটে গেলে কি হচ্ছে আমাদের x inverse is equal to three, তাহলে one divide x is equal to three যদি হয় এক্স is equal to কি হবে ওয়ান ডিভাইডেড থ্রি। সাত নাম্বারটা বুঝলাম। এবার দেখো আট নাম্বারটা কি আছে, আট নাম্বার কোশ্চেনটা যেটা আছে, আট নাম্বার কোশ্চেনটা আছে আমাদের লগ, একটু আগে শিখছি আমরা রুট টু এর পাওয়ার কত করলে পরে হবে এটা, আমরা জানি টু রুট টু এর পাওয়ার যদি দুই করি তাহলে কত হয়? আট হয়। আর এখানে কত আছে log four base root two করলে পরে, রুট ফোর করলে পরে কত হয়? দুই হয়। তাহলে আমরা জানি এই বেস সেম, তাহলে শুধু টু হবে, এটার মান হবে ওয়ান, পাওয়ারটা সামনে চলে আসবে। একইভাবে এটার পাওয়ার কত? হাফ, হাফটা করে চলে আসবে সামনে, আমি গ্যাপ দিলাম একটু। তাহলে তোমার দেখো দুই যদি লসাগু করো, দুই দুগুণে কত? চার যোগ এক, তাহলে কত হচ্ছে ফাইভ ডিভাইডেড টু। এরপরে বলছে লগের পূর্ণক, তাহলে পূর্ণকটা কিভাবে করবো আমরা? আমরা জানি কোনো সংখ্যাকে যদি বৈজ্ঞানিক উপায়ে প্রকাশ করা হয় zero point zero three zero five, এটাকে বৈজ্ঞানিক উপায়ে প্রকাশ করলে কয় ঘর সামনে চলে আসে? খেয়াল করে একটু, এক ঘর দুই ঘর, কয় ঘর চলে আসে সামনে? এক ঘর, খেয়াল করে একটু, দুই ঘর চলে আসে। তাহলে দুই ঘর আসলে টেনের পাওয়ার কত হবে? বাম দিকে যদি আসে মাইনাস হয় কত হবে? মাইনাস টু, তাহলে এর পূর্ণক হবে, অতএব zero point zero three zero five এর পূর্ণক হবে তোমার হচ্ছে মাইনাস কত? টু। তারপর একটা পর একটা দশ নম্বরটা সেম অঙ্ক আমাদের বৈজ্ঞানিক উপায়ে প্রকাশ করতে বলছে। তো খেয়াল করি দশ নম্বর অঙ্কটা কীরকম আছে, দশ নম্বর অঙ্কটা আমাদের দেয়া আছে এক দুই তিন চার, চারটা শূন্য দশমিকের পরে আর হচ্ছে six zero three zero two. তাহলে এখান থেকে যদি আমরা চলে আসি, কয় ঘর চলে আসতেছি? Six point zero three zero two, ten to the power কয় ঘর আসছি আমরা? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আসছে, তাহলে মাইনাস কত? ফাইভ। এটা হচ্ছে বৈজ্ঞানিক রূপ। এরপরে যদিও মিস্টেক হয়েছে আমার, বারো নম্বর কোশ্চেন এগারো নম্বরটা না দিয়ে বারো নম্বরটা লিখে ফেলছি। তো যাই হোক, আমরা যেভাবে দিয়েছি সেভাবে করতেছি। Root over three x minus six is equal to two minus five, এটা বিয়োগ করলে কত হবে দেখো, three x minus six is equal to minus three. এটা কখনো সম্ভব? যা অ যা অসম্ভব। তার মানে আমাদের সমাধানটা কীরকম হবে? সমাধান সেট, এটাকে এস দিয়ে লিখি, সমাধান সেট হবে ফাঁকা সেট, কেননা রুটের মান কখনো ঋণাত্মক গ্রহণযোগ্য নয়, এই জন্য এটা কি হবে? ফাঁকা সেট। তিন নাম্বারটা কি অঙ্কটা আছে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখানে যে কয়টা আছে এগুলো একটু খুব গুরুত্ব সহকারে করবো, তাহলে পরীক্ষায় কমন পাবো আশা করি। তাহলে এটা কি তেরো নাম্বারটা দেওয়া আছে আমাদের x minus three is equal to x minus three divided x. এটা যদি এপাশে পার করে তাহলে কি হবে? X into x minus three is equal to x minus কত? থ্রি। তাহলে যদি এটা পার করে নিয়ে আসো এই পাশে, দেখো কি হবে, x into x minus three minus x minus কত? থ্রি, ব্র্যাকেট দিয়ে পার করলাম। তো খেয়াল করো কি হবে, এক্স মাইনাস থ্রি যদি কমন নিই আমরা তাহলে কি পাবো? এক্স মাইনাস ওয়ান, তার মানে এক্স এর মান পাবো একটা হচ্ছে এখানে জিরো ধরলে পাবো থ্রি, আর এটা জিরো ধরলে পাবো কত? ওয়ান। এক্স এর মান কত হবে? ওয়ান আর থ্রি। এরপরে দেখো চোদ্দ নম্বর আর একটা এমসিকিউ আছে। চোদ্দ নম্বরটা কি আছে? X square minus three x, তাহলে x square minus three x sorry is equal to three x আছে, তাহলে x square minus three x is equal to কত হবে? জিরো। তাহলে যদি আমরা এক্স কমন নিই, এক্স মাইনাস কত হবে? থ্রি। আগেরটার মতোই x is equal to zero হবে, আর এখান থেকে এক্স এর কত আসবে? থ্রি। তাহলে সমাধান সেটকে আমরা এস দিয়ে লিখি, সেখানে এস সমান সমান কি লেখা যায়? Zero comma three. তো বন্ধুরা সবাই দেখলে আমরা এই এমসিকিউগুলো করলাম চতুর্থ আর পঞ্চম অধ্যায়ে, আশা করি সবাই ভালো লাগ ভালো লাগবে। আর সবাই আমার ইউটিউব চ্যানেলে পিসি ম্যাথ কেয়ারে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবে। ধন্যবাদ, গুড বাই সবাইকে, ভালো থেকো।